কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা?
চার্জার।
কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা?
ব্যাংকে, ব্যাংক যেটা
হ্যাঁ, কাজ শুধু মোবাইল চার্জ করা। ওটি দিয়ে সাধারণত মোবাইল চার্জই করি।
চার্জার।
পাতা আছে, গাছ নেই, তারা আছে, আকাশ নেই, জল আছে, মেঘ নাই, বলুন তো কি?
পাতা আছে,
গাছ নেই, তারা আছে, তারা আছে, আকাশ নেই, জল আছে, মেঘ নেই।
তারা আছে,
এটা আমাদের ফেজে থাকে।
পাতা আছে, গাছ নেই, তারা আছে, আকাশ নেই, চোখের মনি,
আকাশ নেই, জল আছে, কাছাকাছি গেছেন, কাছাকাছি গেছেন, কাছাকাছি গেছেন।
মনি,
জল আছে, মেঘ নাই, কাছাকাছি গেছেন। চোখে না, রাইট।
চোখের কর্নার, পাপড়ি, চোখের পাপড়ি।
কোন ফুল ফোটে না তবু তাকে সুন্দর ফুল বলি?
বিউটিফুল।
রাইট। জল নয় তবু লোকে জল বলে,
জলপাই, জল নয়,
তবু লোকে জল বলে। কোন জল? সাধারণত এটা চোখে পড়ে।
চোখের জল।
এটা একটা জিনিস আমরা চোখে লাগাই, মেয়েরা লাগায়, মিনা মেয়েরা।
কাজল।
আচ্ছা মারিয়া, দুই ধরনের ম্যারেজ, একটা হচ্ছে লাভ ম্যারেজ, একটা হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। আপনি কোনটা প্রেফার করেন নর্মালি?
Love marriage.
Love marriage. কেন লাভ ম্যারেজ?
এই মানুষের পছন্দ অনুযায়ী মানুষ
কেন ফ্যামিলি এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, এত টাকা এক্সপেন্ড করছে, আপনি লাভ ম্যারেজ কেন বেছে নিলেন?
লাভ ম্যারেজ নিলাম, কারণ এখনকার যুগে জেনারেশনে লাভ ম্যারেজ বেশি হয়।
লাভ ম্যারেজ হয় জন্য লাভ ম্যারেজ সব থেকে বেটার। দুজন দুজনকে জানাশোনা হবে, অনেক কিছু আন্ডারস্ট্যান্ডিং হবে, তাই তো?
তারপর আবার যায় ফ্যামিলি।
ফ্যামিলি কাকে না কাকে ধরে নিয়ে এসে বিয়ে দিয়ে দেয়, তাই না?
হ্যাঁ, সেটা তো আছে, কিন্তু
ওইটা বল, ওইটা বল যে ওইরকম
আচ্ছা,
ওটা তো আছে, কিন্তু তাও তো নিজের পছন্দ হয়েছে,
লোককে পছন্দ।
নিজের পছন্দ সব থেকে <laughs> রাইট।
জীবন সঙ্গী নিজের পছন্দ হয়েছে।
আপনি সাধারণত কোন ধরনের ছেলে পছন্দ করেন? লম্বা, কালো, খাটো, সুন্দর, গাড়িওয়ালা, টাকাওয়ালা, কোনটা?
অনেক টাকা পয়সা।
অনেক টাকা পয়সা চাই আপনার, ঠিক আছে। গাড়ি থাকতে হবে,
হ্যাঁ, সব কিছু টাকা পয়সা মানে গাড়ি গাড়ি সব সব।
তার নিজের একটা বউ থাকতে হবে।
না, বউ থাকবে কেন?
ও না,
না, আমি তো।
হ্যালো আপু, গুড ইভিনিং।
হ্যালো,
আপু নামটা কি?
আমার নাম ফাহমিদা রহমান।
ফাহমিদা রহমান। কি করছেন আপু?
আমি জব করছি একটা মাল্টিন্যাশনাল।
That's great. আপুর জন্য ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না? আমি ক্লু দিচ্ছি। ফার্স্ট ক্লু হচ্ছে এটা সাধারণত হচ্ছে রান্নার জিনিস। সেকেন্ড ক্লু, এটা হচ্ছে আপনার মেয়েরা যখন রান্না করে first time, for the first time, সবাই এটা দিয়ে স্টার্ট করে, ঠিক আছে? দুইটা ক্লু,
না ভেঙে খাওয়া
খাওয়া যায় না। ফাহমিদা রহমান আপু, আপনার জন্য হচ্ছে সেকেন্ড কোয়েশ্চেন, আপনার সাথেই থাকে, ধরতে পারলে মেরেই ফেলবেন, আর না ধরতে পারলে আপনার সাথেই থাকবে। আমি আবার বলছি, আপনার সাথী থাকে, ধরতে পারলে আপনি মেরেই ফেলবেন, না ধরতে পারলে আপনার সাথেই থাকবেন।
মশা মনে হয়।
আমি একটু ক্লু দিই, it's gonna be easy for you. First clue হচ্ছে, এটা যখন হচ্ছে গ্রাম বাংলায় যখন ভাবি এবং হচ্ছে ননদ একসাথে থাকে ফ্রি টাইম, তখন একজন আরেকজনটা মেরে দেয়।
উকুন উকুন।
রাইট। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, কোন রুমে দরজা থাকে না?
রান্নাঘর।
না, রান্নাঘর তো দরজা থাকে, থাকে।
ঘরে আবার
কোন রুমে দরজা থাকে না? কোন রুমে দরজা থাকে না? কোন রুমে দরজা থাকে না? ক্লু দিচ্ছে আপনাকে। এটা সাধারণত মাটিতে হয়, এটা অনেক এক্সপেন্সিভ, ডক্টররা বেসিক্যালি এটা সাজেস্ট করে খাওয়ার জন্য। এটা হচ্ছে ব্যাঙের ছাতা মতন সাদা।
ইয়ে মাশরুম,
That's great. Mushroom. দুইটা পেরেছেন, আর একটা পারলে হবে। কোন হাত কথা বলে?
মানে অনেক অজুহাত দেখায় আর
রাইট, এটাই অজুহাত। কোন ব্যাংক সাধারণত সবসময় মোবাইল চার্জ করে থাকে? একদম ইজি করে দিচ্ছি। কোন ব্যাংক সাধারণত মোবাইল চার্জ করার জন্য ইউজ করি আমরা? এটা থিঙ্ক করেন,
মোবাইল
আমি একটু ক্লু দিচ্ছি। হ্যাঁ, কোন ব্যাংক টাকা রাখে না কিন্তু মোবাইল চার্জের জন্য ইউজ করি?
ওই যে ইয়া ব্যাংক হঠাৎ করে মুখে।